গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দুদিন বেশ ভালোই কাটলো ঘুরে ফিরে মজা করে, কিন্তু এখন বাড়িতে এসেছি। এখন তো নিজেদের যে সমস্ত সংসারের কাজ, রেগুলার ডিউটি, সেগুলো তো করতেই হবে। তো যথারীতি চলে এসেছি হচ্ছে জিমে। আজকে তাড়াতাড়ি এসেছি, এখন বাজে হচ্ছে সাতটা বারো। কিন্তু আজকে এই সাতটা বারো বাজে, এখন পর্যন্ত কেউ আসেনি।
সেটাই তো, রবিবার না।
প্রথমে নিচে দেখ, হ্যাঁ নিচে দেখলাম যে লক করা, তা ভাবলাম চল দেখি ওপরে। তো ওপরে এসে দেখছি মানে তালা খোলা, কিন্তু কেউ আসেনি। দেখো পুরো ফাঁকা জিম, পুরো ফাঁকা জিম। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ এবার সমস্ত কাজ করতে হবে। মেয়ের নাচ আছে, মেয়েকে নাচে নিয়ে যেতে হবে। মেয়ের আবার ড্রয়িং আছে। আমি বলেছি মেয়েকে, হাজব্যান্ডকে বললাম ড্রয়িংয়ে পাঠাবে, পাঠানোর পর আমি আসবো। এসে চাল ভিজিয়ে রেখে এসেছি, ওকে বললাম একটু ভাতটা বসিয়ে দিও, গিয়ে মেয়েকে খাইয়ে আমি বেরিয়ে যাব নাচের ক্লাসে। ঠিক আছে? বাবা মুড়ি দেখ, এক বস প্যাকেট মুড়ি।
মুড়ি, হ্যাঁ। আমি স্যারকে বলে রেখেছি একটা মুড়ি আর একটা গ্রিন টি নেবে।
মুড়ি, এই মুড়ি, লাল মুড়ি খাওয়া ভালো।
মুড়ি, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকার প্যাকেট। আমি যা জিজ্ঞাসা করছিলাম দাম, বলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আর একটা গ্রিন টি নেবে।
ঠিক আছে, এখন বেশি বক বক করে তাড়াতাড়ি এসছি, তাড়াতাড়ি করে জিম এক্সারসাইজগুলো করি, করে টোরে তারপর বাড়ি যাবো। ঠিক আছে, তো চলো টাটা। দা তোমাদের একটু ভালো মতো আমাদের জিমটা দেখিয়ে দিই। হ্যাঁ, সব থেকে বড় কথা আমাদের জিমের যে ট্রেনার দাদা ভীষণ ভালো, আমাদের কফি খাওয়ায়, তাই না বল? আমরা কফি খাই, আমরা মজা করি, আমরা আনন্দ করে জিম করি, ভীষণ ভালো লাগে। ঠিক আছে, আর এই যে হচ্ছে আমি, আরে তোমরা বলো তো আমি একটু রোগা হয়েছি, তোমাদের কি মনে হচ্ছে? আমায় কিন্তু মোটামুটি অনেকেই বলছে আমি নাকি রোগা হয়েছি। চলো টাটা। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটার একটু বেশি। তো রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাব হচ্ছে নাচের ক্লাসে। এই যে মেয়েও ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে, এসে ভাত খাইয়ে দিলাম, ডিমের পোচ ঘি দিয়ে ভাত খাইয়ে দিলাম, ফ্যান ট্যান দিয়ে। তো ও খা খেলো, আমি একটুখানি খেলাম। আর রান্না করেছি হচ্ছে আলু গাজর দিয়ে ডিমের ঝোল, আলু গাজর পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা ভাজা, আর আরেকটা যেন কী করলাম, ও একটু ডাল করেছি। তো এই হচ্ছে রান্না করেছি, এর বেশি করতে পারিনি এইটুকু টাইমের মধ্যে, কারণ জিম থেকে আসার পর, কারণ জিমে যেহেতু তাড়াতাড়ি গেছি এর জন্য তাড়াতাড়ি এসেছি বলে একটু সময়টা পেয়েছি। ঠিক আছে, তো এখন বক বক করবো না, চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে। ঠিক আছে, এই নাচের ক্লাসে গিয়ে দেখা হচ্ছে। আজকে নাচের ক্লাসে একটু অন্যরকম একটা celebration আছে, সেটা তোমার সাথে পরে শেয়ার করছি। চলো, বক বক করার মতো টাইমই নেই আমার। টাটা।
আমি ঠিক।
এই বাটারফ্লাই গুলো কি খাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়।
না না,
এই আমাকে বানিয়ে দিয়েছিল হ্যান্ডমেডে, খাওয়া যেত এইগুলো।
হ্যাঁ, ওটা ওয়েফার্সের হয়,
আমাকে যেটা বানিয়ে দিয়েছিল সেটা হতে পারে, খাওয়া যায়।
এটা এমনি।
এই বউ দেওয়াটাও দেখো।
পেছনে এই সব পেছনে যাবে, এইখানে দাঁড়া, এই জায়গাটা এই জায়গাটা আগে কি ইয়ে করবো, সাজা।
সব স্যারের সামনে সামনে দাঁড়া, ওখানে দাঁড়া, পেছনে চলে যাচ্ছে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আর এটা
এই একটা একটা বেশ হবে।
ও আমার ফোনে, আমার ফোনে হয়েছে।
এই রিহান, ওখানে সুইচ বোর্ডে অফ করে দে। এ ও রিহানই ছিল।
হ্যাঁ,
কি করছিস?
সরা।
এই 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 সুইচ বোর্ড সব বন্ধ কর।
হ্যাঁ
এটা ওর বেবি।
এই এটা তো পেছন দিকে থাকবে লেখাটা।
হ্যাঁ,
কারোর কাছে দেশলাই আছে?
হ্যাঁ, এরকম ঘুরিয়ে দাও।
হ্যাঁ, লেখাটা পেছন দিকে দাও।
দেশলাই লাইটার?
স্যার দাঁড়াবে কোন দিকে? সেই দিকে তাহলে তো স্যারের দিকেই দেবে তো, তাহলে তো স্যারের দিকেই হবে।
স্যার দাঁড়াবে ওই দিকে।
আগে ছবিটা তুলে নি না।
এই না না,
ও কোথায় চলে যাচ্ছে? ওকে দাঁড় করায় এক জায়গায়, ও ঠেলতে ঠেলতে পিছনে চলে যায়।
কই ও?
দেখি সবাই একটু স্মাইল করো তো।
স্যার কোথায়?
স্যার নেই এখানে, পিছন বেরোচ্ছে।
স্মাইল। স্যার একটু দাঁড়ান না, আগে ফটো তুলে দিন, তারপর আপনি কাটবেন।
স্যার আসুন। স্যার মাঝখানে ভেতরে আসুন, এই সামনেটায় আসুন।
আসো ভেতরে আসো, ভেতরে আসো।
এই সবার ছবিগুলো কিন্তু গ্রুপে দেবে।
এই হাতগুলো একটু সরাও।
হ্যাঁ
Sir smile. Everyone show me your teeth.
চলো চলো ভালো।
ও দাঁড়াতে পারছে না রে, ও ডেকে গেছে পুরো। ঠিক আছে, কাছে চলে আয়, একটু কাছে চলে আয়।
ভিডিও করি।
হ্যাঁ, তুমি ভিডিও করছো, আমি তাহলে স্টিল নিচ্ছি। হ্যাঁ,
Wow, nice cake. Cake cake cutting হচ্ছে না, কেক মার্ডার হচ্ছে।
চলো বলো।
বল, সবাই মিলে বল।
Happy teacher's day,
চলো চলো, continue.
happy teacher's day sir, advance.
হ্যাঁ,
এই নাও, আসো, এই আসো, এই এটাকে কেউ ভিডিও করো, আসো, কোথায়?
গিফটটা দিয়ে দাও। আমি দিচ্ছি, আমি ভিডিও করছি।
আসো আসো আসো, তোমরা সবাই দাও,
বাচ্চাদের
বাচ্চাদের দিয়ে করাও।
সবাই ধরো, সবাই সবাই ধরো।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
সবাই ধরো। বা কারো মুখ দেখা যাচ্ছে না।
মাঝখানে কেকটা মার্ডার হয়ে যাবে এবার সত্যি। কেক
স্যার এটা খুলুন।
সে তো খুলবো, আমি জানি।
স্যার আমরা দেখিনি, আমরা দেখব।
আমার আমার সারপ্রাইজ গিফট আমার জন্য প্যাক করেছো, আমাকে দেখি। এটা এটা পছন্দ, এটা পছন্দ,
স্যার যাতে আপনার পছন্দ হয়, তা নাহলে আপনি তো পছন্দ।
খুব ভালো কিন্তু।
স্যার একটু পরে চলে আসুন।
সাইজ না হলে এনে দিয়ে দেবো সাইজ।
স্যার এটা একটু স্যার কোথায়?
ভালো লাগছে।
স্যার ঠিক আছে, স্যার ঠিক আছে। স্যার আসুন এদিকে, স্যার ওইদিকে চলুন, ফটো ভালো আসবে।
স্যার পড়েছে।
সাইজটা একটু বড় হতো না স্যার? সাইজটা একটু বড় হতো না?
তোরা ওদিকে যা, ওদিকে যা। আমার মেয়েটা একটু তুলে দিবি তো।
নেই।
সরে যা, সরে যা, ওদিকে যা, লাইনে ওদিকে।
যা।
পেছনে এসো, তোমাদের ক্যামেরাগুলো দেখা যাচ্ছে।
তুই বস, এই হিরোইন বস, শিনচ্যান বস, শিনচ্যান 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 বস, আরো বস, ভালো করে বস।
একটু সাইডে যা।
আর তুই একটু পিছনে যা, তাহলেই হয়। একটু একটু পিছনে যা, একটু পিছনে যা, ফ্রেমে সবাই আসবে। হ্যাঁ।
তো গুড ইভিনিং, এখন এসছি মেয়েকে নিয়ে সুইমিং ক্লাসে। তোমরা তো দেখলে যে হ্যাঁ teachersday অ্যাডভান্স celebration হলো, তারপর আর কন্টিনিউ করিনি। প্রায় একটা বাজতে দশ মিনিট বাকি, তখন আমি এসছি বাড়িতে। বাড়িতে আসার পর তো কাজ বাজ করে টোরে সেই স্নান করলাম। তখন কটা বাজে? সাড়ে চারটে। তারপর কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কাচাকুচো করলাম। করতে করতে এখন রেডি হয়ে আসলাম, একটু রেস্ট পাইনি। তো এই যে মেয়ে, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাবো, ঠিক আছে? উফ ভালো লাগছে না আর। নে নে নে, যাও যাও, দাঁড়াবে না, দাঁড়াবে না, লংয়ে যাও, লংয়ে যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি হলো? যাও তাড়াতাড়ি যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি করো। হ্যাঁ
এদিকে এদিকে এদিকে। বেশি মাথা তুলবি না, পা ফেলা।
নিচে না দিয়ে ব্যালেন্স কর।
ওই রড থেকে আয়, ওই রড।
নিচে নাক দিয়ে হাতটাকে উপর দিয়ে নিচে নাক দিয়ে বাতাস কর।
ওইভাবে যা, ওইভাবে যা, ওইভাবে যা।
তো বাড়িতে চলে এসেছি সুইমিং ক্লাস থেকে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আসার সময় কি নিয়ে এসেছি দেখো, এই দেখো পাপড়ি চাট, পাপড়ি চাট এনেছি, পাপড়ি চাট। তো এটা মেয়ে আর আমি খাবো, মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না, ঠিক আছে? তো চলো
দাও।
খাওয়া দাওয়া করে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? মেয়ে তো একদম, চলো।